বৃহস্পতিবার রাতে ফালাকাটা ব্লকের জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তেরো বাই একশো ছেচল্লিশ নম্বর পার্ট এলাকায় তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরালো বিজেপি। ওই এলাকায় আয়োজিত বিজেপির এক যোগদান কর্মসূচিতে তৃণমূল ছেড়ে পাঁচটি পরিবার গেরুয়া শিবিরে যোগদান করেন। নবাগতদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিয়ে দলের স্বাগত জানান বিজেপির রাজ্য কমিটির সদস্য ভূষণ মোদক এবং ফালাকাটা চার নম্বর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফালাকাটা চার নম্বর মণ্ডল সাধারণ সম্পাদক সুব্রত সাহা, মণ্ডল সম্পাদক অর্ণব ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। বিজেপি নেতৃত্বের দাবি, আগামী দিনে ফালাকাটা ব্লকের বিভিন্ন এলাকায় আরও অনেক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবেন।
করতাম, এখানে বিজেপিতে জয়েন নিচ্ছি। এই তৃণমূল পার্টি, দুর্নীতি পার্টি আমি করব না, আমি এখন বিজেপিতে জয়েন নিলাম। আমাদের ভাই, আমাদের আমাদের যে এই বাঁচানোর জন্য এদের হাত ধরে আমরা তৃণমূল বিসর্জন দিয়ে দিলাম।
আজকে ফালাকাটা বিধানসভা কেন্দ্রের চার নম্বর মণ্ডলের জটেশ্বর দুই নম্বর অঞ্চল একশো ছেচল্লিশ পার্ট থেকে পাঁচটি পরিবার তৃণমূল কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এবং তাদের যা মূলত বক্তব্য, তারা যেটা আমাদের আজকের এই যোগদান পর্বের উল্লেখ করলেন বা বললেন, তৃণমূল কংগ্রেসের ব্যাপক বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, বিভিন্ন ক্ষেত্রে তাদের অগণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা, বিশেষ করে পশ্চিমবঙ্গের নারী নির্যাতন, এ বিষয়ে তারা বিভিন্নভাবে টিভিতে, বিভিন্ন মিডিয়ায় তারা দেখেছেন এবং দীর্ঘদিন থেকে এই সরকারের অগণতান্ত্রিক এই কাজকর্ম এবং অপশাসনের বিরুদ্ধে তারা সিদ্ধান্ত নিয়েছেন এই তৃণমূল কংগ্রেসকে আর নয়, পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গের নারী সম্মান রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য, শিল্পায়নের জন্য, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য পশ্চিমবঙ্গকে মোদির হাতে তুলে দিতে হবে, বিজেপিকে ক্ষমতায় আনতে হবে এবং ডাবল ইঞ্জিন সরকার দরকার। তার জন্যই আজকে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং বিজেপিতে যোগদান করলেন।